Guys, welcome to my new vlog. এখন এসেছি গারোরা, যে জায়গাটায় আপনাদেরকে কিছুদিন আগে বলেছিলাম নবকুঞ্জ চলছে, মানে আরম্ভ হচ্ছে, তাহলে সেখানে এসেছি। ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন সব কিছু সাজানো গোজানো হয়ে গেছে। কালকে থেকে মেলা আরম্ভ হবে বা হয়তো আজ রাত থেকে। এখন ঘটিতে জল আনতে যেটা যাওয়া হয় ওটাই যাওয়া হবে। আমি এখন নদীর চরটায় হাঁটছি। এখানে জায়গাটা আপনাদের পুরোটা ঘুরে দেখাবো, প্লাস আরও কী কী চেঞ্জ হয়েছে। আমি দুর্গাপূজার সময় আপনাদেরকে একবার নিয়ে এসেছিলাম, তাহলে তখন দেখিয়েছিলাম। তারপর থেকে এখানে কী কী চেঞ্জ হয়েছে সব কিছু দেখাবো। তাই চলুন স্টার্ট করা যাক। এখানে অনেক গাছ লাগিয়ে দেওয়া হয়েছে, আগের বার যখন এসেছিলাম তখন থাকেনি এগুলো। ওখানে মন্দিরটা, ওখানে এমনিতেও চামুন্ডেশ্বরী দেবীর পুজো হয়, যেটা আগের বছর থেকে, আগের আগের বছর থেকে স্টার্ট হয়েছে। আমি দেখিয়েছিলাম আগের বছর আমার ব্লগে। আর এই ব্লগটাকে আপনারা সাপোর্টও অনেক দিয়েছিলেন। তখন আমার 70 সাবস্ক্রাইবার থাকা সত্ত্বেও আপনারা মোটামুটি 800 থেকে 950-র মধ্যে ভিউটা নিয়ে চলে গেছেন এবং কমেন্টও প্রচুর এসেছিলো। তাহলে আমি এখন নদীর চরটা এখানে হাঁটছি অনেকটা। এখানে ক্রিকেট খেলা হতো, আমি খেলতে এসেছি এক দুবার, আমার দু একজন বন্ধু থাকে এখানে। আর এখানে পুজোটা হবে, এটা মেন মাড়ো, বাকি এগুলো সাইডে ছোটো ছোটো বিভিন্ন মাড়ো দোকান বসতে স্টার্ট করে গেছে। দেখুন, চলো আপনাদেরকে আর একটু ঘুরে দেখাচ্ছি, ওই দিকটা যাওয়া যাক। পিছনে এটা যেটা দেখছেন, এটা সম্ভবত লোক টোক বসাবার ক্ষেত্রে বা অনেক সময় ভোগ টোক খেতে দেওয়া হয়, তখন খিচুড়ি ভোগ আর সেসবের কারণে মনে হচ্ছে বানানো হয়েছে, তারা বুঝতে পারছি না কী কারণে হতে পারে। আর এখানটায় মেন মাড়োটা আছে মনে হচ্ছে, মেন মাড়োটা ওটা, এটা 9 নম্বর মাড়োটা লাস্টের। তাহলে আমি সামনে একটা আশ্রমের মতো হয়েছে, ওটা প্রথমে বুঝতে পারিনি, আমি প্রথমে মন্দিরটা ওটা ভাবছিলাম, কিন্তু যখন এসেছিলাম তখন ওখানে থাকেনি আর কি, শুধু মাটির ঘরটা ছিল। এখন বেশ ফুল গাছ টুল গাছ লাগিয়ে রাউন্ড করে বেশ আশ্রম টাইপের বানানো হয়েছে, দেখাচ্ছি ওটা আমরা দেখি। তার ব্যাকগ্রাউন্ডে দেখুন, এই বট গাছটা দেখুন বন্ধুরা, কতটা ভালো দেখতে, পুরো রাউন্ড শেপে আছে। এই মাত্র দেখলাম। আর এখনও তো আজকে যেহেতু স্টার্ট হচ্ছে, তাহলে এখন ঘট আনতে যাওয়া হয়নি। 8টার সময় যাওয়ার কথা ছিল, আমার একটা বন্ধু থাকে তাহলে ওই বলেছিল, কিন্তু এখনও স্টার্ট হয়নি আর। দেখি একটু লেট হতে পারে। যদি ঘট আনতে মানে যাওয়াটা দেখতে না পাই, তাও আপনাদেরকে পুরোটা যতটা আছে আমি দেখিয়ে দেবো, চেষ্টা করবো দেখাবার। তারপর তো মেলা স্টার্ট হলে আসছি, কোনো প্রবলেম নেই। পার্সোনাল তো কাল একটা এমনি পঞ্চম রাত্রি স্টার্ট হচ্ছে, ওটা নাম সংকীর্তন দ্বারা, ওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো।
দেখুন ব্যাকগ্রাউন্ড আর সব কিছু। ওদের অনেক ফুল গাছ লাগানো আছে, যেমন আপনারা দেখতে পাচ্ছেন। তখন এগুলো থাকেনি কিছুই, এটা পুজোর পর পর মনে হয় লাগানো হয়েছে, তারপর তো আসা হয়নি আর। এই সাইডে ওইদিকে শিব মন্দিরে এসেছিলাম, তবে এদিকে আর আসা হয়নি। আরও বিভিন্ন ফুল গাছগুলো আছে এখানে, লোকাল লোকরা এই সাইডে ঘুরতে ঘুরতে যায় আর কি, বসে থাকার জন্য ভালো। ওটা সম্ভবত মহাশ্মশান বটে, ওই যে ব্লু কালারের একটা দূরে দেখাচ্ছে টাওয়ারের অপোজিটে। বাকি চলুন দেখি দোকানগুলো ঘুরে ঘুরে দেখা যাক একবার করে। এগুলো মনোহারি আর বিভিন্ন জিনিসপত্র, থালা বাসন, অনেক কিছু দোকান বসেছে। ওটা এখানে ড্রাগন ট্রেনটা আছে, এটা মনে হচ্ছে এখনো ফিটিং করেনি সব কিছু, তবে কাজ চলছে মনে হয় হালকা হালকা। মেলাটা কি আজকের থেকে স্টার্ট হবে? কালকের থেকে? ঠিক আছে।
মা বোনেরা তাড়াতাড়ি ঘটি আর আমপল্লা নিয়ে চলে আসুন অতি সত্বর।
ফাইনালি বাড়ি পৌঁছে গেছি। আর চলে আসতে হলো, কারণ ঘর আনাতে তো অনেক লেট হচ্ছিল মনে হয়। গ্রামের আমরা একটু সকাল দিয়ে গেছিলাম, তাহলে গ্রামের লোক হয়তো তখনও ওঠেনি, সেই কারণে। নাহলে বাকি জায়গায় তাড়াতাড়ি হয়ে যায়, কারণ ওই সাইডে একটু ভিতর দিকে, তাহলে একদম গ্রামের ভিতর দিকে লোকরা লেটে ওঠে। কী করা যাবে। তাহলে মেলাটাই একবারে আপনাদেরকে দেখাবো। কাল তো বারসলা যাচ্ছি কনফার্ম। চোখগুলো ছবি এঁকে এঁকে পুরো ধরে গেছে। তাহলে বন্ধুরা আমার এই ছোটো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে বলবেন। যদি ভালো লাগে তাহলে আমি আরও চেষ্টা করবো নবকুঞ্জের দিনগুলো, যেগুলো স্পেশাল স্পেশাল দিন, যেমন জাগরণের দিন আর লাস্টের যে দিনটা জাগরণের আগের দিন, ওই সব দিনগুলো আমি ভালো করে ভিডিওটা করার চেষ্টা করবো। কমপ্লিট একটা লং লং মানে 10-15 মিনিটের ভিডিও বানাবার চেষ্টা করবো। তাহলে কেমন লাগছে বলুন, আর আপনাদের আমার কী টাইপের ভিডিওগুলো দেখতে বেশি ভালো লাগছে সেটা কমেন্টে বলবেন। তাহলে আজ বন্ধুরা রাখছি, ভালো থাকবেন, গুড বাই।